ও তুমি রোদ রেভিতর শাক তুলতাছো কেন পাগল পোলা রোহিত কোন হানে হ্যাঁ আর শাক না তুলে করবো কি ঘরে তোর আন্দোনে কিছুই নাই ডাইলার শাক ভাজা দিয়ে খাবার পাবি তো আমি বাজারে যাই মাছ কিনে নিয়ে আসিস খাবারদার মুখ খেয় আনিস না তেহা নষ্ট করনের কোনোই দরকার নাই বিদেশ যাবি বলে মাছ খাইয়া ট্যাহা উড়ালি বিদেশ যাবার পাবি হ মাছের টাকা দিয়ে তো বিদেশ যাওয়া যাবো তোর শাক তোলা না তুমি চলো তো কতটা হ্যাঁ লাগবে রে মেলা টাকা আরে কোস না টাকা মেলা দেখা আমি তো আজকে কালের মধ্যে জানতে পারবো কয় টাকা তো তুই বিদেশ গেলে আমি কারে নিয়ে থাকুম বাপরে আর বেশি দিন তো না মাত্র তিন বছর কোস কি তিন বছর এত বছর তরে থুয়ে আমি কেমনে থাকুম বেশি সময় নামা তিন বছর দেখতে দেখতে পার হয়ে যাবো কইছে তোলে আর তাছরে ভাঙা করে কয়দিন থাকুম দালন করে তুল দিব না ভাই বিদেশ গেলে কি দালান উঠানিটা হাওয়া না পারবি খালি দালান উঠানা খেত খামার করতে না এত টাকা কনে পাবি বিদেশে কি তাহা উড়ে রে বাতাসে উড়ে উড়ে না তুমি যে রকম এরকম যে শাক তুলতাছো হ্যাঁ বিদেশে গাছের মধ্যে টাকা ধরে সেই টাকা আমি সিরুম আর কোমরের ভিতর ভরু সিরুম আর কোমরের ভিতর ভরু তো মতো তারপর তোমারে মানি অর্ডার করে টাকা পাঠামু আচ্ছা তুমি সেই টাকা দিয়া দালান কোটা তুলবা খেত কামার করবা তোমার যা ইচ্ছা তুমি তাই করবা আমার কোনো দুঃখ থাকবে না আচ্ছা